একজন কমিশন এজেন্টের কাছ থেকে আর একজন কমিশন এজেন্ট কিনলো, আপনি কিনেন নাই, তাহলে আপনি কেন ক্রয় রসিদ দেখাচ্ছেন?
কমিশন চলছে পঞ্চাশ টাকা বস্তায় না কিনি নাই। এটা হলো এসে আপনি ওই যে চান যে পাকার সেই কত
হ্যাঁ, অভিযান টিম এসে ক্রয় রসিদ চাই দেখে আপনার একটা রসিদ বানানো শুরু করে দিলেন। মিথ্যা রসিদ কেন বানালেন?
চালান
আপনার এখানে দুইটা অপরাধ পাওয়া গেল, এটা এক বছরের জেল আছে, জরিমানা আছে পঞ্চাশ হাজার টাকা। আলু নেওয়া বন্ধ করে দেন তাদের কাছ থেকে,
তারা বলছে যে হ্যাঁ ঠিক আছে আলু বন্ধ করে দিলাম। বন্ধ করলে আপনারা যদি ওখানে চাপ দেন, প্রেশারটা দেন, তাহলে
বন্ধ করে দেন। আপনার এখানে চাপ দিলাম, আপনি আলু নেওয়া বন্ধ করে দেন। কার এই আলুটা? লতিফ ব্যাপারী।
জি ব্যাপার।
একটা আরেকটা বিক্রি করেছেন পঁয়ষট্টি করে,
হ্যাঁ পঁয়ষট্টি একচল্লিশও বিক্রি করছে, মানে মানে এটা বিক্রি ছিল কালকে, এই সময় এই সময় বিক্রি করছে এটা আর কি, এটা রাত্রিবেলা আমি বিক্রি করছি।
একটা বিক্রি করেছেন পঁয়ষট্টি করে, তো পঁয়ষট্টি করে বিক্রি করেছেন। এক এক বস্তায় ষাট কেজি থাকে, চার হাজার দুইশো পঁচিশ।
না এটা পঁয়ষট্টি,
তাহলে এটা কত করে বিক্রি করলেন আপনি?
এটা বিক্রি হয়েছে আপনার তেষট্টি টাকা বিশ কয়েক পয়সা দাম করছে। বনিশ মানে আয়াত রাত্রে হলো বিসমিল্লাহ করছে ওই সময় আর কি পঞ্চাশ টাকা কম বেচছে।
বিসমিল্লাহ তো মূল্য বাড়িয়ে দেন। অনেক আলু বিক্রয় করছেন আপনি, হ্যাঁ,
হুম চল্লিশ পঞ্চাশ।
চাহিদা অনেক না?
এটা আপনি বিক্রমপুর আলু?
তার মানে আপনি এভারেজ বিক্রি করছেন তেষট্টি থেকে সর্বোচ্চ ছষট্টি টাকা ষাট পয়সা।
জি
এই যে মূল্যটাই আপনি বিক্রি করলেন, এই মূল্যটা কি আপনি নির্ধারণ করেছেন?
এটা হ্যাঁ বাজার নির্ধারণ জি
তেষট্টি টাকা আপনি আপনি করেছেন। যে আলুগুলো এই মূল্যে বিক্রি করেছেন, এই আলুগুলোর পুরো রসিদ দেখাবেন। জাহাঙ্গীর আলম, কামারপাড়া। জাহাঙ্গীর আলমকে
ভাই বসেন,
কার ভাই জাহাঙ্গীর আলম?
মানে আমি সে আন্ডারে চাকরি করি আর কি।
জাহাঙ্গীর আলমকে আলু কিনেছে?
জি জি ব্যাপারীতে আর কি ক্রয় করছি,
হুম, ব্যাপারী থেকে ক্রয় করছে।
ব্যাপারী নাম্বার আছে সমস্যা, ব্যাপারী আব্দুল লতিফ
ব্যাপারীকে এই ঘরটা কি কমিশন এজেন্ট না উনি পাইকারি ব্যবসায়ী?
কমিশন করে মানে মাঝে মাঝে যদি বাউ করতে পারে মানে তখন কিনে কিনে।
হুম, ট্রেড লাইসেন্সটা দেখাবেন, কমিশন এজেন্টের লাইসেন্সটা দেখাবেন। ব্রাদার্স ট্রেডার্স থেকে যে কিনেছেন, ওনার কাছ থেকে টাকার লেনদেন হয়েছে।
জি
আলুটা কোথায় ছিল? কোল্ড স্টোরেজে ছিল।
অবশ্যই কোলেস্ট্রল
যখন ব্রাদার্স ট্রেডার্সে মূল্য পরিশোধ করেছে, তখন উনি বলেছে কোল্ড স্টোরেজ থেকে মালটা নিয়ে যেতে।
না, তখন সে আমি বলেছি যে গাড়ি স্যার কমিশনে না না এটা আপনার কমিশনে তার থেকে ক্রয় করি না, এটা আমার সে কমিশনে দিয়েছে।
এই আড়তে কি মাল ছিল ব্রাদার্স ট্রেডার্সে? কমিশন এজেন্ট, একজন কমিশন এজেন্টের কাছ থেকে আর একজন কমিশন এজেন্ট কিনলো,
জি কমিশন চলছে। না না সে মানে আমরা কিনি নাই, সে মাল পাঠায় আমরা কমিশনে বিক্রি করি পঞ্চাশ টাকা বস্তায়।
আপনি কিনেন নাই, তাহলে আপনি কেন ক্রয় রসিদ দেখাচ্ছেন?
না কিনি নাই। এটা হলো এসে আপনি ওই যে চান যে পাকার সে কত কিনছে, আর আপনার ওদিবার বলে গেলাম না
সরল স্বীকারোক্তি। অভিযান টিম এসে ক্রয় রসিদ চাই দেখে আপনার একটা রসিদ বানানো শুরু করে দিলেন। আপনি তো ক্রয় করছেন না, তাহলে আপনার নামে কেন ক্রয় রসিদ হবে?
না
আমি যদি আপনার কাছ থেকে আলু না কিনি, আমার নামে ক্রয় রসিদ হবে?
না এটা আপনারা ওই যে মালটা আয় না, আপনারা তো চান চালান চান, তো মালটা আমি কিনি নাই, তো মালটা চালান চাইলে চালান চান, এটা মিথ্যা রসিদ না তো এটা।
তাহলে এখন মিথ্যা রসিদ কেন বানালেন? এটা কি কিভাবে সত্য রসিদ? আমার কথাটাকে বোঝেন, ঠান্ডা মাথায় বোঝেন।
হুম বলেন কোন।
নাম জাহাঙ্গীর আলম, ঠিকানা কামারপাড়া।
জি জি
ইনি কি আলু কিনেছেন?
না না ইনি ইনি
না। আমি আপনাকে কি বলেছি? ক্রয় রসিদ দেখাবেন। যদি ক্রয় সংগঠিত হয় সেক্ষেত্রে ক্রয় রসিদ হয়।
জি জি হ্যালো,
উনি তো কমিশন এজেন্ট, ওনার নামে কেন ক্রয় রসিদ হলো? যখন ব্যাপারীদের ক্রয় রসিদের পরে আমরা কড়াকড়ি আরোপ করলাম, তখন আড়তদারের নামে রসিদ বানানো শুরু করে দিলেন।
এটা আপনার ওই যে আপনার চান দেখিয়া, মানে আপনার যে কন্যা যে আপনি যে ব্যাপারটি নিছেন মালটা চালান,
আমরা কি আপনাদেরকে বলি যে কোনো একটা লামসাম রসিদ তৈরি করে আমাদেরকে দেখাবেন?
না না এটা তো বলেন না, এটা আপনার নাম সামনে নেই। সে যে
আপনি কেনই মিথ্যা রসিদটা বানালেন?
এটা তো মিথ্যা রসিদ না, যাতে মালটা কিনছি সে বলছে আপনার রসিদ খুব নাই, এজেন্ট কমিশনে।
আপনি কি কিনেছেন? এনি এজেন্ট, তাহলে আপনি কেন কেনার কথা বলছেন? গন্তব্য, আলুর গন্তব্য স্থান জাহাঙ্গীর আলম।
জি
জাহাঙ্গীর আলম ক্রেতা না, যিনি ক্রেতা, যার আলু আপনি বিক্রি করে দিচ্ছেন তার ক্রয় রসিদটি কোথায়?
ক্রেতা না, সে কমিশন। সে বলছে এত করে কিনা বলছি
প্রসিকিউশন দাও। আপনাদেরকে সবসময় আমরা একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি, প্রতিনিয়ত এসে বলছি, আপনারা তো মানে কি বলবো আর কি, বাইপাস লাইন বের করাই ওস্তাদ হয়ে গেছেন। জাহাঙ্গীর সাহেব আলু কিনেছেন, তাহলে কেন আমি ক্রয় রসিদ চালাম, এটা কেন দিচ্ছেন আমাকে?
না, কমিশন
আর কেন এই মিথ্যা রসিদ বানাচ্ছেন আপনারা?
এটা মিথ্যা রসিদ না, সে বলছে যে এত করে আমার কিনা, এটা পর্তা করে পাও আপনার বেচে নেন।
কার কেনা?
ইয়া লতিফ, হ্যাঁ লতিফ ভাই
লতিফ কিনলে লতিফের নামে রসিদ হবে।
যে যাতে কিনছেন সইজার।
একটা আলু রসিদ বানিয়ে চৌষট্টি টাকা মূল্য তৈরি করে ফেলেছে। লতিফের পণ্য আপনি বিক্রি করে দেন, বিক্রি করে দেওয়ার পর আপনি যেটা বিক্রি হয় তারপর কমিশন নেন।
জি জি
আপনার তো এখানে এই ক্রয় বিক্রয়ের সঙ্গে কোনো সম্পর্ক নাই।
না
এই লতিফ যেখান থেকে আলু এনেছে লতিফের নামে ক্রয় রসিদ হবে। আপনি একটা রসিদ বানিয়েছেন, প্রতারণা করে একটা রসিদ বানিয়েছেন কারচুপি করে, জাহাঙ্গীর আলম কামারপাড়া। উনি তো ক্রেতাই না, উনি একজন কমিশন এজেন্ট। তাহলে কেন ক্রয় বিক্রয়ের সঙ্গে ওনার নামটা আসলো? লতিফ সাহেব আলু ওখান থেকে কিনেছেন, ওনার করে রসিদ আসছে, আপনার এখানে পাঠিয়েছে, আপনি বিক্রি করে দিবেন, টাকা লতিফ নিয়ে যাবে, আপনার কমিশন আপনি নেবেন। আলু ক্রয় বিক্রয়ের সঙ্গে আপনার কোনো সম্পর্ক আছে? আপনি এটা এটা মানে আমরা অভিযান, আমাদের অভিযান কঠোর করার কারণে আপনারা কোনো রকম একটা লামসাম রসিদ বানিয়ে রাখা শুরু করেছেন।
ভাইয়ের কাছে করতে মানে আমি আপনার শুনেন, জি আপনি বুঝতে পারছেন, না না এটা না না এটা অবশ্যই
জাহাঙ্গীর কি কোল্ড স্টোরেজ থেকে আলু কিনেছে? তাহলে জাহাঙ্গীরের নামে রসিদ হয়ে গেছে।
না, লতিফের কাছে এটা ভাই কইতে পারে, ভাই কি
এটা ডুপ্লিকেট ওখানে থাকবে।
হুম, কোল্ড স্টোরেজ থেকে আলুটা কিনেছে কে? লতিফ কি কোল্ড স্টোরেজ থেকে কিনেছে না অন্য কোনো মধ্যস্বত্ব ফড়িয়ার কাছ থেকে কিনেছে? কতবার আলু বিক্রি হচ্ছে কোল্ড স্টোরেজ থাকা অবস্থায়?
তেষট্টি মানে আজকে কথা বলছি
কোল্ড স্টোরেজ আলু থাকা অবস্থায় কতবার বদল হচ্ছে হাত? লতিফ কি ওই কোল্ড স্টোরেজ থেকে সরাসরি কিনেছে না আরেকজনের কাছ থেকে আলু দলিল কিনেছে?
সঠিক আমি বলতে পারি না, এটা সঠিক বলতে পারি না, কারণ ওইদিকে তো আমি এত খবরের খোঁজ খবর রাখি না।
আপনার এখানে দুইটা অপরাধ পাওয়া গেল। প্রথমত আপনি মূল্য তালিকা হালনাগাদ করেন নাই, এটা এক বছরের জেল আছে, জরিমানা আছে পঞ্চাশ হাজার টাকা। দ্বিতীয়ত আপনারা যে পাকা রসিদ সংরক্ষণ করার কথা সেগুলো করছেন না, সেগুলো না করতে আপনি আবার নতুন করে একটা প্রতারণার আশ্রয় নিয়ে একটা মিথ্যা ডকুমেন্টস বানিয়ে রাখছেন। রসিদ না থাকলে আলু দশ টাকা করে কমাই দিতে হবে মূল্য এখন।
দশ টাকা করে মূল্য কমিয়ে সেই মূল্য বিক্রয় করতে হবে, সেটা যৌক্তিক হবে। আপনারা তো এখন অযৌক্তিক, অযাচিত এবং কাল্পনিক মূল্য নির্ধারণ করে রেখেছেন। বিক্রয় মূল্য নির্ধারণের কিছু ইকোনমিক্সের প্রক্রিয়া আছে। ক্রয় মূল্য, পরিবহন খরচ, সমস্ত তথ্য অ্যানালাইসিস করে বিক্রয় মূল্য নির্ধারণ করতে হয়। আপনাদের ক্রয় মূল্য নাই কোনো, আপনারা কোথা থেকে কিভাবে কিনে নিয়ে আসছে সে তথ্য দেখাতে পারছেন না।
ক্রয় মূল্য বা আলু আপনার কমায়, আপনি যদি রংপুরে যদি আপনি চাপটা এই চাপটা প্রেশার দেন, আপনি কমাবেন এখানে, ঠিক আছে, আপনার কথা মানলাম যে আপনি যতটুকু আছে এতটুকু কম বেচলাম, তো আপনার যদি মুকামে যদি কম ফেলাইতে পারেন, মানে
আপনার এখানে কমাবো আমি। মোকাম থেকে যারা আলু পাঠাচ্ছে আপনি তাদেরকে কেন সহযোগিতা করছেন?
না, তারা তাদেরকে বলছি, তাদের বলছি, তারা বলছে যে
আলু নেওয়া বন্ধ করে দেন তাদের কাছ থেকে,
হ্যাঁ ঠিক আছে আলু বন্ধ করে দিলাম, বন্ধ করলে আপনারা যদি ইয়া ওখানে চাপ দেন, প্রেশারটা দেন, তাহলে
বন্ধ করে দেন। আপনার এখানে চাপ দিলাম, আপনি আলু নেওয়া বন্ধ করে দেন, এক সপ্তাহ আলু নেওয়া বন্ধ করে দেন, আলুর দাম এমনি কমে যাবে।
হুম
আপনি কেন তাকে হেল্প করেন, সহযোগিতা করেন? তার সাথে আপনার কিসের সম্পর্ক? স্বার্থের সম্পর্ক, মুনাফার সম্পর্ক। কোনো ডকুমেন্টস না, আলু নিয়ে এসে দিচ্ছে আর বলছে পঁয়ষট্টি করে বিক্রি করতে, বিক্রি শুরু করে দিচ্ছেন। এরপর থেকে সমস্ত ডকুমেন্টস রাখবেন। আপনি যে কমিশন নিচ্ছেন, আপনার কমিশন এজেন্টের লাইসেন্স নাই, আপনি কিভাবে কমিশন নেন? এখানে যে অপরাধগুলো সংঘটিত হয়েছে আপনি এগুলো স্বীকার করেন? আপনার এখানে মূল্য তালিকা হালনাগাদ করা নাই, চোদ্দ তারিখ দেওয়া আছে, আপনি কি অপরাধ স্বীকার করেন?
এটা স্বীকার করি, এটা আপনার ইয়া আছে মূলত এটা স্বীকার করি, তবে আপনার।
এই অপরাধে আপনাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হলো।